দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে মল্লিকঘাট। দেখুন লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে রামচন্দ্র গোয়েঙ্কা জেনিনা বেদিং ঘাট। তো এটাই রয়েছে মল্লিকঘাট, দেখে নিন। এই দেখুন হাওড়া ব্রিজ, আর এই আমাদের গঙ্গা নদী, এখানে হুগলি নামে পরিচিত।
Hello friends, welcome to my channel. তো আজ আমি রয়েছি বিশ্বের সবথেকে বড় ফুলের মার্কেটে। তো এই মার্কেটে কেমন কি আজ ফুল রয়েছে এবং কেমন কি দাম রয়েছে, চলুন জেনে নেওয়া যাক।
বন্ধুরা, আমি চলে এসেছি বিশ্বের সবথেকে বড় ফুলের পাইকারি বাজারে। তো আপনাদের দাম জানাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, এই গাঁদা ফুলের এটা চারশো টাকা দাম আছে। এই মালাগুলো দেখছেন, এই মালাগুলো একশো টাকা করে পিস। বন্ধুরা দেখুন, এই আকন্দর মালাটা রয়েছে, এগুলো পঞ্চাশ থেকে ষাট টাকা দাম। বন্ধুরা দেখুন কত সুন্দর আকন্দ রয়েছে।
থাকতে চায় না, এইগুলোই থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাক। বন্ধুরা দেখুন, এখানে রয়েছে পদ্ম, একশো কুড়ি টাকা বান্ডিল। খুব সুন্দর সুন্দর পদ্ম আছে দেখুন। বন্ধুরা দেখুন, এখানে শ্বেত পদ্ম রয়েছে, একশো টাকা করে পিস। তো এত সুন্দর ফুলগুলো নিতে গেলে আপনাকে howrahmullickghat পাইকারি ফুলের বাজারে আসতে হবে। বন্ধুরা দেখুন, রজনীর স্টিক রয়েছে, আশি টাকা বান্ডিল, আশি টাকা বান্ডিল। বন্ধুরা দেখুন, এখানে জুঁই ফুল রয়েছে, এগুলো বান্ডিল দুশো টাকা করে।
আজকে আবার মাল কেনা হয়নি।
কত করে কাকা দাম আছে এগুলো?
আড়াইশো টাকা
আড়াইশো টাকা।
আচ্ছা বন্ধুরা দেখছেন এই ছোট গোলাপগুলো আড়াইশো টাকা করে কেজি,
কিলো তিনশো পিস হবে।
এক কেজিতে তিনশো পিস হবে। এগুলো দেশি গোলাপ না?
হ্যাঁ, চায়না গোলাপ।
এগুলো তো ছোট ছোট তো, ও চায়না গোলাপ। বন্ধুরা আমি মার্কেটে ঘুরছি এখন, দেখুন। তো আপনাদের এই ভিডিওটি দেখতে থাকুন আপনারা, আমি রেট আপনাদের জানিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন এখানে বিভিন্ন কালারের গোলাপ রয়েছে, এগুলো পঞ্চাশ টাকা করে বান্ডিল, খুব সুন্দর আছে। বন্ধুরা দেখুন এই হলুদ গোলাপগুলো রয়েছে, এগুলো আশি টাকা বান্ডিল। বন্ধুরা দেখুন এই এই গোলাপগুলো রয়েছে পঞ্চাশ টাকা করে বান্ডিল। বন্ধুরা দেখুন এই গোলাপ এই গোলাপের বান্ডিলগুলো পঞ্চাশ টাকা করে, খুব সুন্দর রয়েছে দেখুন। বন্ধুরা এই জুঁই ফুলের বান্ডিলটা আড়াইশো টাকা করে দাম, দেখুন খুব সুন্দর জুঁই ফুল আছে আড়াইশো টাকা করে। দেখুন কত গোলাপ রয়েছে এখানে। বন্ধুরা দেখুন এটা মতিমালা রয়েছে, টগর ফুলের মতিমালা। এটার দাম কত করে দাম আছে দাদা? এটার দাম আছে আপনার, এই দেখুন বন্ধু বন্ধুরা সাদা গোলাপ রয়েছে এখানে একশো টাকা বান্ডিল, খুব সুন্দর আছে দেখুন। এই দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর মালা রয়েছে এখানে, যেই রকম চাইবেন সেই রকম মালা পেয়ে যাবেন। তো আপনারা বাড়ি যে কোনো অনুষ্ঠানে, বিয়েতে, পুজোতে যদি ফুল লাগে তো আপনারা এই হাওড়া মল্লিকঘাট মার্কেটে চলে আসতে পারেন। এই মার্কেটে সমস্ত রকমের ফুল আপনারা খুব সস্তায় পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা এটা কলা ফুল, কত করে দাম আছে এর? কত করে দাম একটা? এটা তিরিশ টাকা দাম আছে এই বান্ডিলটা, দেখুন খুব সুন্দর ফুল আছে। বন্ধুরা দেখুন এখানে লুজ রজনীগন্ধা রয়েছে একশো টাকা করে কেজি। বন্ধুরা এই রজনীর বান্ডিলগুলো রয়েছে তিনশো টাকা। বন্ধুরা দেখুন এখানে কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, এগুলো সাড়ে চারশো টাকা করে এই বান্ডিলটা।
কত সুন্দর সুন্দর ফুল আছে দেখুন। বন্ধুরা দেখুন এখানে এক নম্বর কোয়ালিটির গোলাপ আছে, এগুলোই চারশো সাড়ে চারশো টাকা করে বান্ডিল। বন্ধুরা দেখুন এটা asparagus রয়েছে, এটা তিনশো টাকা করে কেজি। দেখুন এগুলো বটম রয়েছে, এগুলো চল্লিশ টাকা করে বান্ডিল। বন্ধুরা দেখুন এখানে রজনীগন্ধার স্টিক রয়েছে, সত্তর টাকা করে বান্ডিল। এই দেখুন এই স্টিকগুলো আছে, এগুলোর দাম চল্লিশ টাকা করে বান্ডিল। দেখুন বন্ধুরা কত সুন্দর এই ফুলগুলো তিনশো টাকা করে বান্ডিল আছে। বন্ধুরা দেখুন এখানে জিপসির বান্ডিল রয়েছে, সাড়ে চারশো টাকা দাম, সাড়ে চারশো টাকা করে দাম জিপসি। বন্ধুরা দেখুন এখানে বেলপাতা রয়েছে, এক বান্ডিল এর দাম পঞ্চাশ টাকা। বন্ধুরা দেখুন এখানে মোরগ ফুলের বান্ডিল রয়েছে তিরিশ টাকা করে। দেখুন খুব সুন্দর মোরগ ফুল রয়েছে।
বন্ধুরা দেখুন, মার্কেটে মোটামুটি ভিড় রয়েছে। বন্ধুরা দেখুন, এই সুন্দর ফুলটার নাম হচ্ছে গুলবাহার, তিরিশ টাকা করে বান্ডিল। এই সূর্যমুখীর বান্ডিলটা আছে, এই সূর্যমুখীর বান্ডিলটা আপনার দাম আছে চল্লিশ টাকা। খুব সুন্দর আছে দেখুন সূর্যমুখীর বান্ডিল। বন্ধুরা দেখুন, এই জবার এর ভিতরে বান্ডিল আছে, এই এক একটা বান্ডিল দশ টাকা করে, ছোট বান্ডিল আছে, সেই ছোট বান্ডিলগুলো দশ টাকা করে দাম। ধন্যবাদ কাকিমা, হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এই হলুদ গাঁদা রয়েছে, ছশো টাকা করে বান্ডিল আছে,
ভালো মাল বলো, ফ্রেশ
খুব সুন্দর আছে দেখুন।
বলো, এক নম্বর মাল।
এই দেখুন, এই গাঁদার বান্ডিলটা রয়েছে, এই গাঁদার বান্ডিলটার দাম তিনশো টাকা। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।